আপনারা তো আ- আগে জেনে গেছেন যে আমরা রিজাইন করেছি, কংগ্রেস দল থেকে পদত্যাগ করেছি। আজকে আমরা বিজেপি ভবনে গিয়ে আমরা বিজেপিতে জয়েন করব।
তার জন্য রেলি করে যাচ্ছেন না?
হ্যাঁ, আমরা যাচ্ছি। আমরা সহ মানে আমার আমরা একযোগে দু তিনশো পরিবার একটা টোকেন আমরা আজকে জয়েন করছি। পরে আমরা অন্যান্য বিধানসভা তাদের গাইডলাইন অনুযায়ী আমরা জয়েন করাবো।
কতজন জয়েন করছেন আজকে?
আজকে আড়াইশো থেকে তিনশো ফ্যামিলি হবে।
কি কারণে যোগদান করছেন, মানে কি উদ্দেশ্য নিয়ে?
কংগ্রেসের প্রতি আমরা একদম ঘৃণা এসে গেছে। গত বিধানসভা থেকে এদের যে এইসব নোংরামি দেখে আমরা আর কংগ্রেস করতে ইচ্ছুক না। কারণ গত বিধানসভা আমরা দেখেছি, স্বচক্ষে দেখেছি রাজধানী হোটেলে এইসব যে বিভিন্ন সেন্ট্রাল থেকে আগত যারা ইনচার্জগুলা, হ্যাঁ, তারা বাণিজ্য করতে এসছে এবং খালি ব্যাগ নিয়ে এসছে এবং ভর্তি ব্যাগ নিয়ে চলে গেছে। এবং যা ধরনের কাণ্ড দেখেছি, যা হ্যাঁ, টিকিট ক্রয় বিক্রয় হয়েছে, সব কিছু হচ্ছে। তারপরে এসছে আবার দায়িত্বে জগাই মাধাই। তো জগাই মাধার নেতৃত্বে তো আমরা কাজ করব না, কারণ তারা তো যখন যেমন তখন তেমন। বন্ধু তাদের পাতিল কালো হয় না, বন্ধুর নাম প্রদীপ, উনি তো এই জন্য আমরা বীতশ্রদ্ধ হয়ে আমরা আর জাতীয় কংগ্রেস দলে থাকছি না। আমরা জাতীয় দল হিসাবে আমরা বিজেপিকে মেন যোগ দিতে যাচ্ছি আজকে।
অবগত আছেন, আপনাদের মাধ্যমে এই রাজ্যের মানুষ এবং আপনারা সেটা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন যে আমরা ভারতের জাতীয় কংগ্রেস দল একটা সময় করতাম। এই দল আমরা গত পরশুদিন ছেড়ে দিয়েছি, রিজাইন দিয়েছি। তারপর আমরা সিদ্ধান্ত নিয়েছি ভারতের জনতা পার্টিতে আমরা অংশগ্রহণ করব। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আমরা এটা জমায়েত করেছি, আপনারা লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন শত শত মানুষ আমাদের সঙ্গে সাড়া দিয়ে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি ভারতের জনতা পার্টি করব, আমাদের সঙ্গে সঙ্গ দিয়ে আজকে তারা সেখানে উপস্থিত হয়েছেন। আমরা এখান থেকে সারিবদ্ধভাবে লাইন করে আমরা ভারতের জনতা পার্টির অফিসে গিয়ে আমরা বিজেপিতে অংশগ্রহণ করব এবং রাজ্যের নেতৃত্বরা নেতৃত্ব যারা রয়েছেন আমাদের গ্রহণ করবেন। আমরা এই শুভ লগ্নে এই রাজ্যের মানুষের কাছে আমরা এইটুকুই বলতে চাই, আমরা মানুষের কাজ করতে চাই। মানুষের কাজ যদি আমাদের করতে হয় তাহলে ভারতের জনতা পার্টি আমাদের করতে হবে। কেন? আমরা দীর্ঘদিন কংগ্রেস করার যে তিক্ত অভিজ্ঞতা আমরা পেয়েছি, এই অভিজ্ঞতাকে আমরা ছেড়ে দিয়ে মানুষের কাজ করার আমরা সিদ্ধান্ত নিয়েছি। আমরা আশাবাদী এই শুভ লগ্নে রাজ্যের সমস্ত অংশের মানুষ আমাদের এই নতুন যে পথ চলা, এই পথ চলা আমাদের পাশে থাকবেন। আজকের এই দিনে এইটুকুই বলবো।